গাছের পাতা লড়ে সরে তোমার কথা মনে পড়ে, গাছের পাতা লড়ে সরে তোমার কথা মনে পড়ে, এই গাছের পাতা লড়ে সরে তোমার কথা মনে পড়ে, গাছের পাতা লড়ে না তোমার কথা মনে পড়ে না, গাছের পাতা লড়ে না তোমার কথা মনে পড়ে না।
হুনো, সুন্নি আমার হিংসাকরণ শুরু করছে।
আমি তো একটা জিন্দা লাশ, আমার করণের কি আছে?
না, কিছু একটা করণই লাগবো।
দেখো মা হনে ক্ষমতা তোমার নাই, তোমার তো এত উঁচা গলায় কথা কোনো উচিত না।
ঘর জামাই তুমি এত উঁচা গলায় কথা কাউকে?
বেশি বাড়াবাড়ি করলে কিন্তু মর্জিনার বাড়িতে চলে যাবো।
যাও গা।
যান, বাজার থেকে তরি তরকারি লই আইন।
না, যাইবো না।
না যাইবো।
আমি কার কথা শুনু?
আমার কথা শুনবেন।
আমার কথা শুনবো।
আসসালামু আলাইকুম মতি চাচা, আইয়েন।
ওয়ালাইকুম আসসালাম।
বইয়েন।
কি সিন্দুক মিয়া, তুমি বলে আবার বিয়া করছো? হ। হ্যাঁ, বউ নাকি? হ। যাও শিবালি, যাও, যান একটু ঘরের ভিতরে যান, একটু কথা বলবো আর কি। হ্যাঁ, ও এটা ভালো ঘরের না আর কি, সালাম আদাব দেওয়া সেখানে। যাক গা, তুমি বিয়ে করছো ভালো কথা। তা সিন্দুক মিয়া, সব কাজই তো মুরব্বী লাগে তাই না? হুম, তা তুমি বিয়া করলা আমাকে জানাইলাই না। আলডিঙা ঘাস খাইছো আর কি, খাও, সময় হলেই বুঝবা। আসি। হ্যাঁ।